আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল 28শে ফেব্রুয়ারি সৌদি আরব সহ কুয়েত, মাস্কেট এবং আরো সংযুক্ত দেশগুলাতে চাঁদ দেখা গেছে, আলহামদুলিল্লাহ। সেজন্য ওনারা গতকাল 28শে ফেব্রুয়ারি তারা নামাজ পড়েছে তারাবি, এবং সৌদি আরব সহ এবং অন্যান্য দেশগুলোতে তারা মার্চের প্রথম তারিখে রোজা রেখেছে, আলহামদুলিল্লাহ। ওই সুবাদে আমরা এটা বলতে পারি যে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দেশ সহ আজকে চাঁদ উঠবে, আজকে চাঁদ উঠবে। আজকে হলো মার্চের 1 তারিখ, আজকে চাঁদ উঠবে ইনশাআল্লাহ, এবং আজকে তারাবি হবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সহ এবং ইন্ডিয়া দেশ সহ আগামীকাল অর্থাৎ মার্চের 2 তারিখ এই দুই দেশ বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই দুই দেশের জন্য হবে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা একটা নোটিশ লিখেছি, 1/3/2025 সাল, আল আনাস মাদ্রাসা কমপ্লেক্স, মাটিয়াকোড়া, শ্রীবর্দী, শেরপুর। পবিত্র মাহে রমজান উপলক্ষে ক্লাস চলবে সকাল 8টা 45 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, কিতাব বিভাগ ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ক্লাস চলবে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আদেশক্রমে চেয়ারম্যান মাদ্রাসা কমপ্লেক্স, 01924934444।